ভয়াবহ বন্যার ফলে সোনাই শিবপুর চেপে সিংড় দ্বিতীয় খণ্ডে শেখপাড়া শতাধিক পরিবার নদী বাঁধে অস্থায়ীভাবে আশ্রয় নিয়েছেন গত দুদিনের বন্যার ফলে বাড়িঘর জলের তলায় রয়েছে এর ফলে বানভাসীরা নদী বাঁধে অস্থায়ীভাবে আশ্রয় নিয়েছেন সমষ্টির প্রত্যেক অঞ্চলের পাশাপাশি সিঙির বন্ধে শেখপাড়ায় বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে এসেছেন সোনায়ের বিধায়ক করিমুদ্দিন বরভৈইয়া ও সাজু বিধায়কের সৌজন্যতায় এলাকার বন্যা এবং ত্রাণ সামগ্রী পাচ্ছেন বন্যা দুর্গতদের অসুবিধা দেখে ব্যক্তিগতভাবে ভাবে দুবেলা খাবারের ব্যবস্থা করে দিয়েছেন বিধায়ক করিম উদ্দিন বরফইয়া ওর সাজু এতে সিংয়বঞ্জ শেখপাড়ায় বন্যা দুর্গতদের পাশে অস্থায়ী ক্যান্টিন দিয়েছেন তিনি এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে স্থানীয় জেপির প্রাক্তন সভাপতি হানিফ মজুমদার জানান বন্যাক্রান্তদের দুঃখ দুর্দশা দেখে সোনাইয়ের বর্তমান বিধায়ক সব ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিপদে অসহায় মানুষের পাশে থাকার জন্য বিধায়ক সাজুকে তিনি ধন্যবাদ জানান এছাড়া এই অঞ্চলের বিশুদ্ধ পানি ও জলের ব্যবস্থায় এগিয়ে এসেছে সোনাইয়ের আর এফ ফাউন্ডেশন বন্যা দুর্গতদের খোঁজখবর নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আরেফ ফাউন্ডেশনের কর্ণধার আওলাদ হোসেন লস্কর সোনাই পৌরসভার ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আনসারুল হক লস্কর সহ অন্যান্যরা আমরা যে জায়গাতে আছি এই জায়গাটা হইল সিংগিরবন পার্ট টু শেখপাড়া অঞ্চল শিবপুর জিপি তো এই জায়গা আমরা ফ্লাডে এই আমরা এখানে আপনার বরাক নদীর জল ঢুকিয়া বন্যায় প্লাবিত এই গাঁ হইছে ওয়ার ফরে আমরা এই অঞ্চলর কথা খবর লইছেন আমাদের বর্তমান বিধায়ক সোনাই সমষ্টি সম্মানিত করিম উদ্দিন মহাশয় তাইন খবর লইছেন খবর লওয়ার পরে এখান থেকে পর্যাপ্ত পরিমাণে তেরফাল তাইন ব্যবস্থা করে দিছেন প্রশাসনের রাস্তা গিয়া তেরফাল আজকে আমরা ডিস্ট্রিবিউট কেন করছি এরপরে যে আপনারা দৈত্র আপনারা সমুখকে সমুখকে আপনারা দৈত্রা যে ছোট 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 যে জুফড়ি বানাইয়া মানুষগুলো এখানে আছে এই যে আমার মা বোন যারা আছেন তারা বাচ্চা ইনগুদা তারা তো বাচ্চা ইনগুদা দেখভাল করব নি না রান্না আপনারা রান্না করব ইটার উপরে তাই একটা চিন্তা দ্বারা করিয়া তাই আমরা কালকে একটা প্রতিনিধি দল তাইন পাঠাইছো রিনি ব্যবস্থা তাইন করি করি দিয়া দিছো এই যে বিপদের সময় এই যে টাইম এটা আমরা যে বিপদের সময় সাহায্য সহযোগিতা করেন এই অঞ্চলতে তাই আমরা এই অঞ্চলের तरफ তাকিয়া বিশেষ ভাবে তারে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের شورای সমষ্টির বর্তমান বিধায়ক করিমুদ্দিন বর্ভূইয়া মহাশয় এই খানির ব্যবস্থা করে তারা কাইন করি দিছেন এই দেখুন আপনারা ছোট ছোট বাইচেন কালি লিয়ে আইছে এই বিপদের সময় বন্যাক প্লাব হৈছে মহ লাগে তাই ধন্যবাদ জনাই পানী একো কমছে পানীয়ে জল একো কমছে কিন্তু এই জেগা যে জলটা যে ডুবিছে জেগাটা হ'ল নিচ অঞ্চল এই জায়গাটাকে জলটারে রিকভারি উঠতে কিন্তু আমার মনে হয় 7 দিন সময় লাগবে। দান তান দান आमदार विधायक মহাশয় এর মাথ হইলো না যতদিন পর্যন্ত মানুষ ইহজগতে আছে ততদিন পর্যন্ত খানি ছড়াইয়া যাও যা করণীয় যা করতেইব আমি করি আইইমু।